আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ওয়া আন তাসুমু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে রোজার কিছু উপকারিতা নিয়ে আলোচনা করব। এই রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপর ফরজ করেছেন। অবশ্যই এর মধ্যে অনেক উপকার রয়েছে, সেটা দিনীও হতে পারে বা দুনিয়াবিও হতে পারে। দিনী উপকার সবচেয়ে যেটা আমরা বেশি লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যদি রোজা রাখো তাহলে তোমরা মুত্তাকি হতে পারবে। তাহলে বোঝা গেল এই রোজার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, আমরা মুত্তাকি হতে পারবো। যখন কোনো ব্যক্তি সমস্ত প্রকার অশ্লীল কাজ এবং যত প্রকার খারাপ কাজ আছে সব থেকে নিজেকে বিরত রাখবে, যত পাপাচার রয়েছে সব থেকে নিজেকে বিরত রাখবে, তাহলে সমস্ত প্রকার অন্যায় পাপ থেকে বেঁচে আমরা এই রোজা রাখব। তাহলে আমরা এই রোজার যে উপকার রয়েছে তা আমরা লাভ করতে পারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহ ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ। যে ব্যক্তি রোজা থাকার পর মিথ্যা কথা, অশ্লীল কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখলো না, সে এই রোজার মূল্য আল্লাহর নিকটে নেই। তাই আমাদেরকে সমস্ত প্রকার অশ্লীল কাজকর্ম থেকে বেঁচে থাকতে হবে, তাহলে আমরা তাকওয়া অর্জন করতে পারব। দুই নম্বর, এই রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাপগুলোকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সহিত নেকির উদ্দেশ্য নিয়ে রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের পাপগুলো ক্ষমা করে দেন। তাহলে এই রোজার মাধ্যমে আমরা আমাদের পাপগুলোকে মোচন করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবেন। তিন নম্বর, এই রোজা জান্নাতে যাওয়ার একটি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য একটি নির্দিষ্ট গেট তৈরি করে রেখেছেন, যে গেটের নাম হচ্ছে বাবর রাইয়ান, যে গেট দিয়ে শুধু রোজাদাররাই জান্নাতে প্রবেশ করবে। তাহলে এই জান্নাতে যাওয়ার একটি মাধ্যম রোজা। চার নাম্বার, রোজা জাহান্নাম থেকে বাঁচার একটি মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসিয়ামু জুন্নাতুন ইয়াস্তাজান্নু বিহাল আবদু মিনান নার। এই রোজা হচ্ছে ঢাল, যে ঢাল বান্দা ব্যবহার করবে জাহান্নাম থেকে বাঁচার জন্য, আগুন থেকে বাঁচার জন্য। তাহলে এই রোজার মাধ্যমে আমরা তদ্রূপভাবে এই রোজাদার তাদের জন্য এই সওম বা রোজা কিয়ামতের দিন আল্লাহর নিকটে সুপারিশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সাওমু ইয়াশফাউ ইনদা রাব্বিহি ইয়াউমাল কিয়ামাহ ইয়াকুল রাব্বি মানাতুহু আনিল আকলি ওয়াশ শাহওয়াহ। হে আল্লাহ, তোমার বান্দাকে আমি শাহওয়াত এবং খানাপিনা থেকে নিষেধ করেছি, অতএব আমার সুপারিশ কবুল করো। তদ্রূপভাবে কোরআন বলবে, হে আল্লাহ, তোমার বান্দাকে রাত্রে ঘুম থেকে আমি নিষেধ করেছি, অতএব আমার সুপারিশ কবুল করো। তখন তাদের তাই এই রোজা আমাদেরকে কিয়ামতের দিন সুপারিশ করবে, আমরা যেন এই রোজা সঠিকভাবে পালন করতে পারি। এমনিভাবে এই রোজার দিনে বা রমজান মাসে প্রতিটি আমল সত্তর গুণ বেশি সওয়াব দেওয়া হয়। তাই আমরা যেন এই রোজার মাসে বেশি করে ইবাদত বন্দেগী করতে পারি, দান খয়রাত করতে পারি। এমনিভাবে এই রোজার মাধ্যমে দুনিয়াবি কিছু উপকার আমরা লক্ষ্য করতে পারি। এক নাম্বার, যে যারা গরিব দুঃখী রয়েছে দিনকে দিন তারা না খেয়ে বা একবেলা খেয়ে দিন কাটাচ্ছে, দুবেলা বা সেটা আমরা রোজার মাধ্যমে অনুভব করতে পারি। সারাদিন আমরা না খেয়ে থাকাতে যে ক্ষুধা অনুভব করি, কষ্ট অনুভব করি, তখন তাদেরকেও আমরা অনুভব করতে পারবো যে তারা এইভাবে দিনকে দিন না খেয়ে থাকে, তাদের কতটুকু কষ্ট পায় বা তারা কষ্ট অনুভব করে। তাই তাদের দুঃখ কষ্টটা আমরা অনুভব করতে পারবো এই রোজার মাধ্যমে। এমনিভাবে এই রোজার মাধ্যমে আমাদের শারীরিক অনেক রোগ থেকে আমরা বাঁচতে পারি ইনশাআল্লাহ। যেমন যাদের গ্যাস্ট্রিক রয়েছে বা হজমের সমস্যা রয়েছে বা সুগার রয়েছে বা ব্লাড প্রেশার রয়েছে বা বিভিন্ন ভাইরাস জনিত রোগ শরীরের মধ্যে ইত্যাদি, সব কিছুর থেকে এই রোজার মাধ্যমে আমরা মুক্তি পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত রোগ থেকে মুক্ত দান করবেন। আমরা যখন রোজা থাকব তখন আমাদের পেটের যে পাকস্থলী আছে সেটা পরিষ্কার হয়ে যায়। তাই যাদের হজমের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা সেটা ভালো হয়ে যায়। যারা ব্লাড প্রেশারে ভুগছেন এই রোজার মাধ্যমে রক্তচাপ কমিয়ে যায়। এমনি করে বিভিন্ন রোগ যেগুলো বর্তমান যুগের ডাক্তাররা বলতেছেন যে এই রোজার মাধ্যমে বিভিন্ন শরীরের রোগ থেকে রোজাদাররা ইনশাআল্লাহ প্রত্যেকে রোজা রাখবো, যাতে আমাদের রোজার মাধ্যমে যত দিনই উপকারিতা রয়েছে এবং দুনিয়াবি উপকারিতা রয়েছে সব কিছুকে যেন আমরা লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই রোজার মাধ্যমে সমস্ত উপকারগুলো আমরা পেতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা যেন প্রত্যেকেই রোজা রাখি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রোজা হচ্ছে একটি ইসলামের স্তম্ভ, যে স্তম্ভ ছাড়া কোনো ব্যক্তি মমিন বা মুসলিম হতে পারে না। তাই আমাদেরকে এটাই মনে করে, ফরজ মনে করে রমজান মাসে রোজা করতে হবে। আল্লাহর নৈকট্য, আল্লাহর সান্নিধ্যের মাধ্যমে লাভ করতে পারবো। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।